শ্রী চৈতন্য মহাপ্রভুর মাটিতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে ধর্মীয় অনুষ্ঠানে নদীয়ার মায়াপুর ইসকনে। 26-এর বিধানসভা নির্বাচনের আগে দলীয় কর্মসূচি নয়, ধর্মীয় কর্মসূচিতে যোগদান দেওয়ার জন্য বঙ্গ সফর দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর। বুধবার দুপুর 2:30 নাগাদ মায়াপুর ইসকনের হেলিপ্যাডে সেনাবাহিনীর চপারে করে নামেন তিনি। এরপর তার কনভয় পৌঁছে যায় ইসকনের রাধা মাধব মন্দিরে। হরিনাম সংকীর্তনের শব্দধ্বনিতে মাতোয়ারা হন স্বরাষ্ট্রমন্ত্রী, দর্শন করেন রাধা মাধবকে। পরবর্তীতে পদ্মভবনে গিয়ে ইসকন কর্তৃপক্ষদের সাথে একত্রিত হন তিনি। এরপর ধর্মীয় মঞ্চে উঠে সনাতনী ধর্ম সম্পর্কিত জ্ঞান উচ্চারণ করতে থাকেন তিনি। মূলত ভক্তি সিদ্ধান্ত সরস্বতী মহারাজের 152তম জন্ম জয়ন্তী তিথি উপলক্ষে তার এই ধর্মীয় সমাবেশ। স্বাভাবিকভাবেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মায়াপুর ইসকনের ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাকে কেন্দ্র করে রাজ্যের সশস্ত্র পুলিশ বাহিনী দিয়ে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয় গত দুদিন ধরে। কঠোর নিরাপত্তার চাদরে মোড়া ছিল মায়াপুর ইসকন চত্বর। উল্লেখযোগ্য, 12 মাসে 13 পার্বণ নিয়ে ধর্মীয় আচার অনুষ্ঠান লেগে থাকে মায়াপুর ইসকনে। সারা বছর দেশি বিদেশি ভক্ত সমন্বয়ে জাঁক জমক হয়ে ওঠে প্রত্যেকটি অনুষ্ঠান। বুধবার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ধর্মীয় অনুষ্ঠান নিয়ে বন্ধ রাখা হয়েছিল মূল কয়েকটি মন্দির। স্বরাষ্ট্রমন্ত্রীর নিরাপত্তার কথা ভেবেই এই ভাবনা ইসকন কর্তৃপক্ষের। ধর্মীয় অনুষ্ঠানের মূল মঞ্চে উঠে সন্ন্যাসী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী মহারাজের জীবন কাহিনী সম্পর্কে ইতিবাচক তথ্য তুলে ধরলেন অমিত শাহ। তার মুখে শোনা গেল শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন কাহিনী। মঞ্চে উঠে অমিত শাহ প্রথমে করলেন শ্রীকৃষ্ণের মন্ত্র উচ্চারণ। এরপর গোটা বিশ্বজুড়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব সম্পর্কে তুলে ধরলেন বেশ কিছু তথ্য। সব মিলিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী ধর্মীয় অনুষ্ঠানে ভক্ত সমাগমের ঢল ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী মায়াপুর ইসকনে প্রবেশ হতেই তাকে পুষ্পস্তবক এবং ফুল চন্দন পরিয়ে বরণ করে নেন ইসকনের মহারাজেরা। প্রশ্ন উঠছে, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে কেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এই ধর্মীয় অনুষ্ঠান? তবে স্বরাষ্ট্রমন্ত্রীর ধর্মীয় অনুষ্ঠানে রাজ্যে বিজেপি সহ জেলা বিজেপি নেতৃত্ব একই সাথে মঞ্চে দেখা গেল। নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
आज इस पवित्र अवसर पर
অডিও লেভেল একটু কমাও, দিল্লি থেকে কাটছি।
पवित्र मायापुर की भूमि पर मेरे साथ मंच पर उपस्थित पूज्य गौरांग प्रेम स्वामी जी महाराज, अध्यक्ष इस्कॉन नामहट्टा, मोदी जी की मंत्रिपरिषद में मेरे साथी श्रीमान भूपेंद्र यादव जी, भारतीय जनता पार्टी के वरिष्ठ नेता और बंगाल विधानसभा में प्रतिपक्ष के नेता श्रीमान शुभेंदु अधिकारी जी, मेरे मित्र और भाजपा के प्रदेश अध्यक्ष, राज्यसभा के संसद सदस्य श्रीमान समीक भट्टाचार्य जी और आज इस पवित्र अवसर पर देश भर से और पूरे बंगाल से आए हुए सभी भक्तजनों को मेरा हरे कृष्ण।
ইসকন হেডকোয়ার্টার্সে এই প্রথম কোনো স্বরাষ্ট্রমন্ত্রী আসলেন এবং তিনি এই তার মনোজ্ঞ ভাষণ প্রদান করলেন। সমগ্র বিশ্বে যে হরে কৃষ্ণ আন্দোলন ছড়িয়ে পড়েছিল, শ্রী চৈতন্য মহাপ্রভু যে প্রেমের বার্তা দিয়ে গেছেন এবং পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হইবে মোর নাম। সেই হরে কৃষ্ণ আন্দোলন আজকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিশ্বের প্রায় 100 দেশ থেকে শ্রী চৈতন্য মহাপ্রভুর 540তম শুভ আবির্ভাব মুহূর্তে এখানে 34 দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান চলছে। আজকের দিনে ছিল বিশেষ অনুষ্ঠান। প্রভুপাদ এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ যিনি ইসকন প্রতিষ্ঠা করেছেন, তারই গুরুদেব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের 152তম বার্ষিক আবির্ভাব মহোৎসব। সেই উৎসবে অমিত শাহজি এসেছিলেন এবং তিনি সারা ভারতবর্ষ এবং সমগ্র বিশ্বে যে হরে কৃষ্ণ আন্দোলন ছড়িয়ে পড়েছে তার প্রশংসা করলেন এবং সমস্ত বিশ্বে যে গীতা প্রচার হচ্ছে এবং এই গীতার মাধ্যমে বিদেশ থেকে কোনো অতিথি ভারতবর্ষে আসলে সেখানে প্রধানমন্ত্রীর তরফ থেকে এই ইসকনের গীতা প্রচার করা হয় এবং প্রদান করা হয়। এই গীতার আলোকে সমগ্র বিশ্ববাসীর হৃদয় উদ্ভাসিত হোক এবং মানুষ তার বিবেকবোধকে জাগ্রত করুক এবং অমৃতের সন্ধান পাক, সেই বার্তাই অমিত শাহজি দিয়ে গেলেন।
নিরাপত্তা
কঠোর করা ছিল এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। শুধু তাই নয়, একটা ধর্মীয় অনুষ্ঠান এত সুষ্ঠুভাবে এবং এতদিন ধরে, 34 দিন ধরে, দীর্ঘ 34 দিন ধরে পৃথিবীর কোনো জায়গায় এত দেশ বিদেশের লোক নিয়ে হয় না। আমি রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।